কক্সবাজার এক্সপ্রেস ও পর্যটক এক্সপ্রেস এ দুটি ট্রেনে করে ঢাকা থেকে কক্সবাজার যাতায়াত করছে কয়েক হাজার যাত্রী, যার অধিকাংশই পর্যটক। বাণিজ্যিক যাত্রার শুরু থেকে ট্রেন দুটিতে এসি ও নন এসি চেয়ার কোচে করে বসে যাওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু ছিল না ক্যাবিন কোচ। এবার যাত্রীদের সুবিধা বিবেচনা করে বাণিজ্যিক যাত্রা ছয় মাস পর কক্সবাজার এক্সপ্রেস ও পর্যটক এক্সপ্রেসে যুক্ত হল শীততাপ নিয়ন্ত্রিত নতুন ক্যাবিন কোচ। দুটি ট্রেনেই থাকছে তিনটি করে ক্যাবিন কোচ। ঢাকা কক্সবাজার রুটে দীর্ঘ নয় ঘন্টা ট্রেন যাত্রায় এবার শুয়ে কিংবা ঘুমিয়ে যাওয়া যাবে। যাত্রীরা বলছেন, বয়স্ক কিংবা অসুস্থদের জন্য এই ক্যাবিন কোচ খুবই আরামদায়ক হবে।
লং জার্নি করার থেকে তো অবশ্যই কেবিনে জার্নি করাটা বেশি আরামদায়ক হবে।
জার্নিটা একটু রিল্যাক্সেবল মনে করে তাদের জন্য আর কি কেবিনটা ভালো একটা উদ্যোগ।
এখন আমরা শুয়ে শুয়ে আরামে আসতে পারি।
পহেলা জুন থেকে এসি বাথ ও এসি সিটের আসন বিক্রি শুরু করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। দুটি ট্রেনই উভয় দিকের প্রারম্ভিক স্টেশন ধরে অনলাইনে এসব আসন পাওয়া যাচ্ছে। এসব কেবিনে বসে যাত্রা করলে প্রতি আসনে ভাড়া ভ্যাট সহ ধরা হয়েছে এক হাজার পাঁচশো নব্বই টাকা। আর শুয়ে কিংবা ঘুমিয়ে যাত্রা করলে কেবিনে প্রতি আসনে ভাড়া ভ্যাট সহ গুনতে হবে দু হাজার চারশো তিরিশ টাকা। তবে যাত্রীদের অভিযোগ, ঢাকা কক্সবাজার রুটে কেবিনের ভাড়া অতিরিক্ত, দাবি তাদের কেবিন ভাড়া কমানোর।
ভাড়াটা অত্যাধিক মনে হচ্ছে।
টিকিট পেতে অসুবিধা হয়, সেটার ব্যাপারেও একটু নজর দেওয়া দরকার।
এদিকে স্টেশন মাস্টার জানিয়েছেন, এই রুটে যাত্রীদের সুযোগ সুবিধা বাড়াতে কাজ করছে রেলওয়ে কর্তৃপক্ষ।
ইন ফিউচার আরও সুযোগ সুবিধা বাড়তে পারে, ট্রেন সংখ্যা বাড়তে পারে, যাত্রী সেবার মান কীভাবে বাড়ানো যায় এ ব্যাপারে রেল কর্তৃপক্ষ যথেষ্ট আন্তরিক।
সপ্তাহে ছয় দিন করে ঢাকা কক্সবাজার রুটে যাতায়াত করছে কক্সবাজার এক্সপ্রেস ও পর্যটক এক্সপ্রেস। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।